হরে কৃষ্ণা। সুপ্রিয় ভক্তবৃন্দ, সকলের চরণে জানাই আমার ধন্যবাদ, প্রণাম। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হলো সামনে আমাদের একাদশী কবে, আর এই একাদশীর মাহাত্ম্যই বা কি, এই একাদশী কবে পালন করতে হবে এবং এই একাদশী পালনের সময়সূচি আজকে আমরা আলোচনা করব। তো এবারে আমাদের একাদশীটি পড়েছে আগামী আটই ফেব্রুয়ারি শনিবার, ভৈমী বা জয়া একাদশী, আটই ফেব্রুয়ারি শনিবার। তো এই একাদশীটি হলো মাঘ মাসের শুক্লপক্ষ জয়া একাদশী। কোন পুরাণে একে ভৈমী একাদশী নামেও উল্লেখ করা হয়েছে। আজকে আমরা এই একাদশীর মাহাত্ম্য সম্পর্কে জানব। একাদশী ব্রত অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ, সবাই একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করবেন। তো তাহলে আমরা এবারে একাদশীর মাহাত্ম্যটি শুরু করি। তো জয়া একাদশী, মাঘ শুক্লপক্ষা জয়া একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত হইয়াছে। মহারাজ যুধিষ্ঠির বলিলেন, হে কৃষ্ণ আদিদেব, আপনি অনুগ্রহ পূর্বক মাঘের শুক্লপক্ষে একাদশী ব্রত মাহাত্ম্য আনুপূর্বক বর্ণন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষীয় একাদশী জয়া নামে বিখ্যাত। এই তিথি সর্বপাপ হারিণী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বপ্রকার কাম ও মোক্ষদায়িনী। এই ব্রতের ফলে মানবের কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই একাদশীর মাহাত্ম্য প্রসঙ্গক্রমে পদ্মপুরাণের একটি আখ্যান বর্ণিত হইতেছে। একদা স্বর্গলোকে ইন্দ্রের রাজত্বে দেবগণ বেশ সুখে বসবাস করিতেছিলেন। তাহারা পারিজাত পুষ্প সেবিত নন্দকাননে অপ্সরাগণের সহিত বিহার করিতেন। একদিন পঞ্চাশ কোটি অপ্সরা নায়ক দেবেন্দ্র নিজ ইচ্ছায় আনন্দ ভরে সেই সকল অপ্সরাগণকে নৃত্যে প্রবৃত্ত করাইলেন। তাহাদের সহিত গন্ধর্বগণ গান করিতে লাগিলেন। পুষ্পদন্ত, চিত্রসেন ও তৎপুত্র প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বগণ তন্মধ্যে ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম ছিল মালিনী, কন্যার নাম ছিল পুষ্পবতী। পুষ্পদন্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবতীর রূপে মুগ্ধ হইয়াছিল। সেই পুষ্পবতী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করিয়াছিল। ইন্দ্রের তৃপ্তি বিধানের জন্য তাহারা উভয়ের নৃত্য গীত সভায় যোগদান করিয়াছিল।
কিন্তু কামাসক্ত হওয়ায় চিত্ত বিক্ষেপ হেতু তাহারা পরস্পর কেবল বদ্ধ দৃষ্টি অবস্থায় দণ্ডায়মান থাকিত। তাহাদের এইরূপ ভাব তাল মানভঙ্গ গীত বর্জন দেখিয়া তাহারা যে পরস্পরে কামাসক্ত হইয়াছে, দেবরাজ ইন্দ্র তাহা বুঝিতে পারিলেন। তখন কোপবশত তিনি তাহাদিগকে শাপ প্রদান করিলেন, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা ভঙ্গ করিতেছ, তোমাদিগকে ধিক। তোমরা দুইজন পিশাচযোনি লাভ করিয়া মর্তলোকে নিজ কুকর্মের ফল ভোগ করো। এইরূপে ইন্দ্র কর্তৃক শাপগ্রস্ত হইয়া তাহারা দুইজনে অতিশয় দুঃখিত মনে হিমালয় পর্বতে পতিত হইল। ইন্দ্র শাপে পিশাচত্ব প্রাপ্ত হইয়া দারুণ কষ্ট ভোগ করিতে লাগিল। হিমালয়ের প্রচন্ড শীতে কাতর হইয়া নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হইল এবং অতি কষ্টে কালাতিপাত করিতে লাগিল। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলিল, অল্প পাপ করি নাই, দারুণ পাপের ফলে নরক যন্ত্রণা তুল্য পিশাচত্ব প্রাপ্ত হইয়াছি। অতএব এখন এই পাপ হইতে উৎপন্ন অতএব এখন হইতে পাপ উৎপন্ন হয় এরূপ কোনো কার্য কখনো করিব না। এই প্রকার চিন্তাগত সেই পর্বতে মৃতপ্রায় বাস করিতে লাগিল। ইহার মধ্যে মাল্যবান ও পুষ্পবতীর কোন সৌভাগ্যবশত সেই সময় মাঘের শুক্লপক্ষিয়া জয়া নামক একাদশী তিথি উপস্থিত হইল। তাহারা একটি অশ্বত্থ বৃক্ষের তলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবারাত্রি যাপন করিল। শীতের প্রকোপে নিদ্রা সুখ অনুভব করিতে পারিল না। ইন্দ্র শাপে পীড়িত তাহাদের সমস্ত দিবস অতীত হইল। পরদিন সূর্যোদয়ের দ্বাদশী তিথি উপস্থিত হইল। জয়া একাদশীতে তাহাদের ওই অনাহার ও রাত্রি জাগরণে ভক্তির অঙ্গ যাজিত হইল। এই ব্রত পালনের ফলে শ্রী বিষ্ণুর কৃপায় তাহাদের পিশাচত্ব দূর হইল। পুষ্পবতী ও মাল্যবান উভয়ই তাহাদের পূর্বরূপ পুনরায় প্রাপ্ত হইল। অতঃপর তাহারা উত্তম বেশে ভূষিত হইয়া স্বর্গে প্রত্যাবর্তন পূর্বক উভয়ে দেবরাজ ইন্দ্রের সম্মুখে গিয়া প্রসন্ন চিত্তে প্রণিপাত জ্ঞাপন করিল। তখন ইন্দ্র অত্যন্ত বিস্মিত হইয়া তাহাদিগকে জিজ্ঞাসা করিল, অহো, কি পুণ্য প্রভাবে তোমাদের পিশাচত্ব দূর হইল? আমার শাপ হইতে কে তোমাদিগকে মুক্ত করিল? তদুত্তরে মাল্যবান বলিলেন, হে প্রভু, ভগবান বাসুদেবের অনুগ্রহে জয়াব্রতের পুণ্য প্রভাবে আমাদের পিশাচত্ব দূরীভূত হইয়াছে।
তাহাদের বাক্য শ্রবণ করে ইন্দ্র বলিলেন, হে মাল্যবান, তোমরা এখন হইতে আবার সুধা পান করো। হরিবাসর ব্রতে যাহারা আসক্ত এবং যাহারা কৃষ্ণ ভক্তি পরায়ণ, তাদৃশ মানবগণ আমাদের আমার পূজ্য জানবেন, ইহাতে কোনো প্রকার সংশয় নাই। এই দেবলোকে তুমি পুষ্পবতীর সহিত ইচ্ছানুরূপ বিহার করো। হে মহারাজ, এই জয়াব্রত ব্রহ্ম হত্যা রূপ পাপকেও বিনাশ করে। এই ব্রত দ্বারা সর্বপ্রকার দানের ফল লাভ হয়, যজ্ঞ ও তীর্থ স্নানাদি সম্পূর্ণ হইয়া যায় এবং কল্প কোটিকাল আনন্দের সহিত বৈকুণ্ঠে বাস করতে পারে। জয়াব্রত মাহাত্ম্য পঠন ও শ্রবণ হইতেও অগ্নিষ্টম যজ্ঞের ফল প্রাপ্তি হইয়া থাকে। এই হলো আমাদের একাদশী ব্রতের মাহাত্ম্য, জয়া একাদশী ব্রতের মাহাত্ম্য। তো আমাদের একাদশীর মাহাত্ম্য সমাপ্ত। তো একাদশী তো আমরা সবাই নিষ্ঠা সহকারে পালন করব, আর অবশ্যই আমাদেরকে একাদশী পালন করে নিতে হবে। এবারে একাদশী পড়েছে হচ্ছে আটই ফেব্রুয়ারি শনিবার, আর একাদশী পালন করতে হবে রবিবার, অর্থাৎ তার পরের দিন ছটা মানে সকাল ছটা সতেরো থেকে নটা সাতান্নর মধ্যে আমাদেরকে ভগবানকে ভোগ লাগিয়ে ভগবানের প্রসাদ অর্থাৎ দানা শস্য গ্রহণ করে পালন করে নিতে হবে। তো আপনারা অবশ্যই ব্রতটি খুব ভালো করে পালন করবেন, ভগবানের নিবেদিত প্রসাদ গ্রহণ করে পালন করে নেবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে, হরি বল।